মিজানুর রহমান আজহারী সম্মিলিত মুনাজাত করে, সেটা কি করা যাবে?
ওয়া আতুবু ইলাইক। আল্লাহুম্মা আমিন। রব্বানা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ পেকুয়ারে বিশাল তাফসীরুল
আপনারা তো মনে করেন যে আজহারী সাহেব যা করবে তাই করা যাবে, তাই না? তাই করা যাবে, তাই না? শোনেন শোনেন, একটু একটু থামেন, আপনারা থামেন, আপনারা থামেন, একটু একটু থামেন, একটু থামেন একটু। আমিও যদি কোনো আমল করি যেটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়, সেটা করা যাবে না। আমার ভুল হতে পারে না? আপনারা তো মনে হয় কারো ভুল হয় না, তাই না? সি সি, আপনারা জানেন আল্লামা জারুল্লাহ জামাখশারী তাফসিরে কাশশাফের প্রণেতা, এত বড় আলেম, পৃথিবীকে শাসন করে গেছেন এলেম তারা। আমরা বলি তার তাফসির পড়া যাবে না। নাসিরউদ্দিন বাইজাবি রাহিমাহুল্লাহ এত বড় ভাষাবিদ আলেম, আমরা বলি তার তাফসির পড়া যাবে না। তাফসিরে জালালাইন এত বড় আলেম জালালউদ্দিন মাহাল্লি, জালালউদ্দিন সৈয়দি, আমরা বলি বিজ্ঞ আলেম ছাড়া তাফসিরে জালালাইন পড়া যাবে না। আমি যখনই বললাম যে মৌলানা আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ তার তাফসির তাফহিমুল কোরআন পড়া যাবে না, তখন আপনি জ্বললো কেন? আপনি এত জ্বলে কেন? আকীদার মানদণ্ডে বলছি। আমরা কত বড় বড় আলেম সম্পর্কে বলি এই মানুষটার আকীদা ভালো ছিল না, তার হাদিস গ্রহণ করা যাবে না, তার হাদিস নেওয়া যাবে না। আর আপনারা কোনো বাদ বিচারই করছেন না এখন, তাই না? আজহারীর সাথে একজন মানুষ তো নাকি, না ফেরেশতা বানা দিয়েছেন আপনারা? শোনেন, সাইদি সাহেব আল্লামা দিলার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ, আল্লাহ তাকে জান্নাতের ফেরদৌস দান করুক, তিনি আমার কাছে কেঁদে ফেলেছেন বলতে গিয়ে যে আমাকে পসাইছে কিছু মানুষ, আমাকে নাকি সাদে দেখতে পেয়েছে। কারা পসাইছে? আপনারা পসাইছেন, আপনারা পসাইছেন। আমি বলে ফেলেছি যে আপনার লোকেরাই তো পসাইছে আপনাকে, বুঝেন না কথা? এটা হুজুর মিথ্যাচার। যখন মারা গেলেন, লোকটা মারা গেল, তখন বলে দিল এই দেখো মৃত্যুর কারণে ভূমিকম্প হয়েছে। কেন নাউজুবিল্লাহ বলছেন কেন? মানুষকে মানুষের জায়গায় থাকতে দিন। আমরা কিভাবে দেশে ইসলাম কায়েম করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যেভাবে করতেন করবেন। আহলে হাদিসের লোককে একই প্রশ্ন করেছে, আমির হামজার বক্তব্য শোনা যাবে কি? কামড়ায় আপনাদের যে আহলে খবিস বলে, শুনলে আপনারা তো শুনেন তার বক্তব্য, না হলে কেন প্রশ্ন করেছেন? হ্যাঁ, সূরা ফাতিহার আগে বিসমিল্লাহির রহমানির রহিম সরবে না নীরবে? নীরবে পড়বেন। সূরা ফাতিহার অংশ বিসমিল্লাহ নীরবে পড়বেন। আযান চলাকালীন সময় মসজিদে প্রবেশ করলে কি সালাত আদায় করা যাবে, নাকি আযানের জবাব দিবেন? সালাত পড়তে পারবেন, কোনো সমস্যা নাই, সালাত পড়তে পারবেন। আযান চলছে, সালাত পড়তে পারবেন, সালাত পড়াটাই ভালো, তবে উত্তর দিতে পারবেন। হুজুর রুকু থেকে ওঠার সময় ইমাম মুক্তাদি সবাইকে সামিআল্লাহ হুজুর বললেন কেন? আগে এই বিচার হোক। হুজুর বললেন কেন? কতদিন শিখাইছি হুজুর হযরত মাওলানা, এটা বলা যাবে? হুজুর হযরত মাওলানা এগুলো বলা যাবে না, মনে থাকবে? বড় আলেম যারা তাদেরকে শেখ বলবেন, আমরা ছোটখাটো জানি না কিছু, আমাদেরকে ভাই বলবেন। কি বলবেন? আমি কি কিছু বলেছি? বলেন মুজাফফর ভাই নাকি শোনেন, বলবেন ভাই। এইটা সুন্দর কথা। রুকু থেকে উঠার সময় ইমাম মুক্তাদি সবাইকে সামিআল্লাহ জি বলবেন, সামিআল্লাহু লিমান হামিদা, কোনো সমস্যা নাই। জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম। যারা দাঁড়ায় আছেন বসেন, বসেন। হ্যাঁ, আমরা আরো শুনবো বাহে, তাহলে জানাজা করবেন আমার? এইটা বসতে বললাম, উঠলেন কেন আবার? বসেন। এটা আদব। এই যে দোয়াটা পড়বেন এখন আপনারা, এটা মনে রাখবেন। কি?